এক সাহাবী আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, বলছেন তুমি চাও আমার কাছে কি চাইবা? ইয়া রাসূলুল্লাহ, মুরাফাকাতাকা ফিল জান্নাহ, মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আপনার সাথে আমি বেহেশতে থাকতে চাই। রাত্রে অজুর মেসোয়াকের ব্যবস্থা করে দিছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেছেন। আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী আসছে, এলহাম আসছে যে তুমি দোয়া করো এর জন্য। সব কিছু তো আল্লাহ পাকের পক্ষ থেকে, মাসুম তো মাসুমের সব কিছু কার পক্ষ থেকে? বলছেন সাল, তুমি চাও আমার কাছে। কয় আসআলু মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আপনার সাথে বেহেশতে থাকতে চাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আওয়াগাই রাজাল, এর বিপরীতে কন, এটা বাদ দিয়ে আরেকটা কন না, আপনার সাথে বেহেশতে থাকতে চাই। সাহাবী তো সাহাবী, সাহাবী তো কি? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হে আমার সাহাবী, ফাআইন্নি আলাইয়া বিকাসরাতিস সুজুদ আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, তুমি আমারে অধিক নামাজের মাধ্যমে সাহায্য করিও, নামাজ বেশি বেশি আদায় করিও, ঠিক মতো আদায় করিও, এবং বেশি বেশি নামাজ আদায় করার মাধ্যমে তুমি আমাকে সাহায্য করিও, আমি তোমাকে আমার সাথে রাখবো। কথা বলছি যা তা ব্যাপার নয়। নামাজের ব্যাপারে কোনো গাফিলতি যেন স্থান না পায়, খুব লক্ষ্য রাখি ভাই। এই গাফিলতি আজকে যদি চুল পরিমাণ হয়, কালকে তিল পরিমাণ হলে কালকে তাল হয়ে দাঁড়াবে। আজকে যদি বড় ধরনের ঘাটতি হয়, কালকে পাহাড় হয়ে দাঁড়াবে। তোমাকে সঠিক রাস্তায় থাকতে দিবে না। কাবলিয়া বাদিয়া সুন্নত সহ নামাজের খুব পাবন্দি করব, এটা তো কমাস কম প্রতিজ্ঞা করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ পাক আমাকেও তৌফিক দান করেন। আমার ত্রুটি বিচ্যুতিগুলো আল্লাহ পাক ক্ষমা করে দেন, সবাই ত্রুটি বিচ্যুতিগুলো আল্লাহ ক্ষমা করে দেন।